এই ভাই কয় টাকায় কিনলে এটা?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকায় কিন্তু বেশ সুন্দর একটা গরু, দেখার মতো একটা গরু কিনে নিয়ে চলে যাচ্ছে। এই পাশে আরো দুইটা আছে, জোড়া কিনছেন ভাই, কয় টাকায় কিনলেন এই জোড়া?
জোড়া কিনলাম, জোড়া দুইশো দশ, দুইশো দশ।
দুইশো দশ, তাহলে এক লাখ পাঁচ পার পিস পড়লো।
জি খুশি না দেখি পুষবো।
গরু কিনে খুশি? বুঝবেন না, খুশি দেখেই তো গরুটা নিয়েছেন।
আরে আপনি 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 আমাকে ভালো করে ফলো করেন দিনই, মাইক সামনে ঘুরেন লাগবে না, পেছের দিক দিয়ে দিলেও ভাইরাল হবো। ভালো করে দেন দিন, আমি গাব দিলি মাল।
আচ্ছা, আপনি গাবতলি হন আর আসমানের হন সেটা আমার মাথা ব্যথা নেই।
আর খুব সুন্দর হয়েছে।
গরু কিনেছেন মোটামুটি দুইটা, বেশ সুন্দর আমি দেখতে পাচ্ছি। কে কিনলো, আপনার নয় চাচার গরু?
আমরা দুই বাপু।
আচ্ছা বুঝতে পারছি, আপনার কি দুই বাপুই? চাচা গরুর দাম চাইছিল কত এই দুটোর?
ও দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ শেষমেশ।
হ্যাঁ, পঞ্চান্ন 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 চাইছিল,
হ্যাঁ, দুই লাখ পঞ্চান্ন দাম চাইছিল, শেষমেশ দুই লাখ দশে নিলেন।
দশ।
কি যাই হোক, সব মিলিয়ে গরু নিয়ে সন্তুষ্ট না ভাই? ঠিক আছে।
খুব সন্তুষ্ট।